গরম পড়ছে, আর গরম পড়া মানেই স্কিনের মধ্যে হাজারো সমস্যার শুরু। আর এখন দেখবে বাজারে খুব সহজে তুমি টমেটো পেয়ে যাবে। এই টমেটো আমাদের স্কিনকে ফর্সা করতে, উজ্জ্বল করতে, ডিট্যান করতে খুবই হেল্প করে। তবে চলো দেখে নাও এই টমেটো কিভাবে তুমি তোমার স্কিনে ব্যবহার করবে। তার আগে আমার এই Beauty Highlighting চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রেখো আমার এমনই ইন্টারেস্টিং ভিডিও রেগুলার দেখার জন্য। আমি কিন্তু সবসময় এরকম ধরনের হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করে থাকি। একটা বাটির মধ্যে নিয়ে নেবে অর্ধেক টমেটোর রস। হ্যাঁ বন্ধুরা, টমেটোর রস রেগুলার ব্যবহার করায় আমাদের স্কিনে কিন্তু পিগমেন্টেশন, মেচেতা বা সানবার্নের মতো সমস্যা একদমই আসে না। একই সাথে স্কিন অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যায়। তাই একটা বাটির মধ্যে আমি দেখো কুইজ করে পুরো টমেটোর রসটা নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি এর মধ্যে আরও এক থেকে দু চামচ মতো বেসন। দিয়ে দেব অল্প একটুখানি অরেঞ্জ পিল অফ পাউডার, যেটা তোমরা ইজিলি অনলাইন এবং অফলাইনে পেয়ে যাবে। এই অরেঞ্জ পিল অফ পাউডারের মধ্যে ভিটামিন সি থাকায় স্কিন কিন্তু অনেকটা ব্রাইট হয়। তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কোকোনাট অয়েল মানে নারকেলের তেল, আর দেবো তিন থেকে চার চামচ মতো টক দই। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে মিক্স করে নিলেই কিন্তু ইনস্ট্যান্ট আমাদের একটা skin brightening face pack ready হয়ে যাবে, যেটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল। যেটা এই গরমের দিনে রেগুলার ব্যবহার করলে স্কিন যেমন ব্লিচ হবে, যেটুকুনি ট্যান পড়েছে সেটা যেমন রিমুভ হয়ে যাবে, একই সাথে যদি তোমার মুখে পিগমেন্টেশন, মেছেতা, সানট্যান, সানবার্ন বা ব্রণর দাগের মতো সমস্যা থাকে সেটাও দেখবে খুব সহজে চলে গেছে। তবে চলো দেখে নিই যেটা কীভাবে তুমি তোমার স্কিনে ব্যবহার করবে। তার আগে বলবো, এটা স্নান করার টাইমে খুব ভালো করে পুরো মুখে, ঘাড়ে, গলায়, পিঠে অ্যাপ্লাই করে নেবে। আমি এর মধ্যে বেসনের সাথে সাথে অরেঞ্জ পিল পাউডার দিয়েছি, যার মধ্যে ভিটামিন সি থাকায় স্কিন ব্লিচের কাজ করবে, স্কিন থেকে পিগমেন্টেশনের মতো প্রবলেম যেমন রিমুভ হয়ে যাবে, একই সাথে দেখবে রং অনেকটা ফর্সা আর উজ্জ্বল দেখাচ্ছে। ন্যাচারাল উপায়ে ফর্সা হেলদি গ্লোয়িং স্কিন আমরা কেনা চাই বলো, তার জন্য এটা একটা বেস্ট রেমেডি হতে চলেছে। কারণ আমি এর মধ্যে টমেটোর রস সাথে দিয়েছি টক দই। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে আর টমেটোর রসের মধ্যে থাকে ভিটামিন সি, দুটোই কিন্তু আমাদের স্কিন হোয়াইটনিংয়ের কাজ করবে। পুরো মুখে অ্যাপ্লাই করা হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য রেখে ওই টমেটোর খোসাটা দিয়ে খুব ভালো করে স্কিনটাকে এক্সফোলিয়েট করবে। এরকমভাবে এক্সফোলিয়েট করার ফলে মুখে যেটুকুনি ট্যান আছে সেটা যেমন রিমুভ হয়ে যাবে, স্কিনে যত ধুলো ময়লা ইম্পিউরিটিস জমে আছে সেগুলো দেখবে ধীরে ধীরে রিমুভ হতে থাকছে। তার ফলে স্কিন অটোমেটিক দেখবে সফট আর মোলায়েম লাগছে। এক্সট্রা করে আর তোমাকে কোনো ক্লেনজার বা কোনো স্ক্রাব ব্যবহার করার প্রয়োজন পড়বে না। আর মুখের সাথে সাথে অতি অবশ্যই ঘাড়ে, গলায়, পিঠেও এটাকে ব্যবহার করবে, কারণ গরমের দিনে ট্যানের সমস্যা আমাদের প্রত্যেককে ফেস করতে হয়। আর দেখবে অনেক সময় ঘাড়ে, গলায়, পিঠে ট্যান পড়ে পড়ে স্কিনটা ক্রমশ কালো আর আনইভেন হয়ে যায়। তাই স্নানের টাইম এটাকে অ্যাপ্লাই করবে, টমেটো দিয়ে ঘষবে, দেন ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। আশা করছি অন ক্যামেরা তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো যে উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও আমার স্কিন কতটা গ্লো করছে। তবে আর দেরি কিসে, এটা আজকে ইউজ করো আর রেজাল্ট নিজেই দেখো।